বুঝলাও না, খাসমাতি তবে বাইঙ্গা দিও না। খাসমাতি তবে বাইঙ্গা দিলে আমার জ্বালা মামা কুলাইতাছে না, মামা বুঝলাও না, খাসমাতি তবে বাইঙ্গা দিও না। গরমের জ্বালাই কেম্পে আসি তো, আন্দার কুন্দার ভালো লাগে না, কি কইরা খামু। গরমের জ্বালাই কেম্পে আসি তো, আন্দার কুন্দার ভালো লাগতেছে না, কি কইরা খামু। আন্দার কুন্দারে ঘুম ধরে না, মামা তুমি বুঝলাও না। হিমন্ত সরকারে রাস্তার পাগলে বানাইয়া দিছে, হিমন্ত সরকারে।
আমি আছি বর্তমান হাসিনা বিল, আর হাসিনা বিলের মানে যেটা সরকারে উচ্ছেদ করছে, আর এই সরকারের উচ্ছেদের মানে যেটা নাকি বর্তমান অমানবীয়ভাবে উচ্ছেদ করছে, তারে মানে আবেগ নিয়ে একটা গান মানে এই একটা মানুষ মানে গাইছিল। আর ওনার আজকে সরকারের যেটা নিয়ে আবেগের উপর একটা গান গাবো। তে এই গানের যদি মর্ম সরকারে বুঝে, নিশ্চয় এই অঞ্চলের মানুষের ব্যবস্থা করবো সরকারে। যদি সরকারের মানে এর উপরে মানে ই থাকে আর কি, মানবতা থাকে, তো এই মানবতার দৃষ্টিত মানে উনি একটা গান গাবো। তো তুমি গানটা গাও তো।
মামা বুঝলাও না, খাসমাতি তবে বাইঙ্গা দিও না। খাসমাতি তবে বাইঙ্গা দিলে আমার জ্বালা মামা কুলাইতাছে না, মামা বুঝলাও না, খাসমাতি তবে বাইঙ্গা দিও না। খাসমাতির জ্বালা ভীষণ জ্বালা, আমার জ্বালা মামা কুলাইতাছে না, মামা বুঝলাও না, খাসমাতি তবে বাইঙ্গা দিও না, মামা বুঝলাও না, খাসমাতি তবে বাইঙ্গা দিও না। গরমের জ্বালাই কেম্পে আসি, গরমের জ্বালাই কেম্পে আসি, মশার কামড়ে ভাল লাগে না, মামা বুঝলাও না, খাসমাতি তবে বাইঙ্গা দিও না, মামা বুঝলাও না, খাসমাতি তবে বাইঙ্গা দিও না। গরমের জ্বালাই কেম্পে আসি, আন্দার কুন্দারে ভাল লাগে না, মামা বুঝলাও না, খাসমাতি তবে বাইঙ্গা দিও না, মামা বুঝলাও না, খাসমাতি তবে বাইঙ্গা দিও না।
জাগা বাসা নাই কোনে যায়া থাকমু, আমার জ্বালা মামা কুলাইতাছে না, মামা বুঝলাম না, খাসমাতি তবে বাইঙ্গা দিও না, মামা বুঝলাম না, খাসমাতি তবে বাইঙ্গা দিও না।
তুমি আর মামার কি আহ্বান জানাবা?
হ্যাঁ,
আমার কি আমি মাটি চাও না মামার কাছে?
মারি চাই।
চাও না যে আমরা যেভাবে আসলাম ওই থাকা লাগে আর কি, আর যে মা ওই থাকা লাগে, তো তুমি মামার এই কথাটা আহ্বান করো আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমরা।